আসসালামু আলাইকুম। দুপুরবেলা সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসছি আপনাদের আমার বাড়ির থেকে রাস্তার ওপার যাওয়ার সেতু দেখানোর জন্য। আসলে ওপার যাইতেছি তো ভাবলাম রাস্তার ওই পারে আপনাদের সেতুটা দেখাই। আসলে দুষ্টামি করতেছি, এটা সেতু না, এটা হলো আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বলা হয় চার। আপনাদের কার মানে কোথায় কাদের বাড়ি আমি তো আর কি জানি না, কোন জেলার থেকে কে দেখতেছেন। এটা আমাদের বরিশাল জেলায় তো চার বলে, অন্য অন্য দেশে মনে হয় হাক্কার ও কি কি জানি বলে। যাই হোক, এই সেতুটা আমার চাচা শ্বশুর বানাইছে। প্রত্যেকটা সেতুরই তো সবাই নাম দিয়ে দেয় না, নামকরণ হয়ে থাকে, ধরেন পদ্মা সেতু, যমুনা সেতু, মেঘনা সেতু, আরও কত কত সেতু, আমি তত নামও জানি না। যাই হোক, তাইলে যেহেতু এই সেতুটা আমার চাচা শ্বশুর বানাইছে, তাইলে তো এইটা তার নামে নামকরণ হইলেই ভালো হয় না বলেন? তাইলে এইটা থাক আব্দুল সিরাজ সেতু, সিরাজ ব্যাপারী সেতু, ঠিক না? সেতুটা আমার চাচা শ্বশুর অনেক কষ্ট করে বানাইছে, এর জন্য সিরাজ ব্যাপারী সেতু থাকে এটার নাম। এই সেতুর আর কি এই হলো রাস্তার ওপার আর এই হলো রাস্তার এপার। তো আমি এই যে এপার দিয়ে বাড়িতে যা যাইতেছি, এপার দিয়ে বাড়ি যাইতে হয়, আর ওপার গেলে আমি রাস্তায় চলে যেতাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।